মন পাখি সারাদিন একা বসে থাকে, জানি না বসে বসে কি এত ভাবে, হয়তো আমার মতো সেও সঙ্গীহারা। আমার ভালোবাসা এখন দূর আকাশের তারা। তোমার স্মৃতি যত্ন করে বুকে ধরে রেখেছি আমার স্বপ্নের রানী। আমি তোমায় করে নিয়েছি, দিও না স্বপ্ন ভেঙে, পারবে না বাঁচাতে আমায়, যেও না দূরে চলে, করব তোমায় আমার রানী। তোমার সুখে সুখী হয়ে আমি ভালো থাকব, কাছে তুমি নাই বা থাকো, দূর থেকে ভালোবাসবো। স্মৃতিগুলো আঁকড়ে আমি কাটিয়ে দেব, জীবন ভালো আমি বেঁচে যাব, নাই বা হলো আমাদের মিলন। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। চোখের জলে মুছে গেছে তোমার সকল স্মৃতি, সঙ্গী আমি হারিয়ে গেছে যে ছিল আমার দিবারাত্রি। ভালোবাসা মুখে বলিস, ভালোবাসা জানিস না, অন্য মেয়ের সাথে তবে করলি কেন আনাগোনা। মন পাখি আজ তুই উড়ে যা, অনেক দূরে চলে যা, একা একা দেখিস না পিছন ফিরে হারিয়ে যাবি অচিন দেশে। আর ফিরে আসবি না মরে গেলেও, তুই এখন কাউকে ভালোবাসবি না। যদি চলেই যাবে, বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানোর প্রয়োজন ছিল না। লোকে বলে সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, লোকে বলে ভালোবাসায় বদলে ভালোবাসা পাওয়া যায়, তবে আমার ক্ষেত্রে উল্টোটা। কারণ কাউকে ভালোবাসলে সবাই আমার সঙ্গে অভিনয় করে, ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে। যে অভিশাপ দিলাম, তুমি স্মৃতি ছাড়াই ভালো থেকো।